শুভ সকাল বন্ধুরা, শুভ সকাল। আজকে আমার বার্থডে, আর আজকে এখন আমি কি করব, টাকা দেবে আমাকে। হ্যাঁ, সবাইকে প্রণাম করে নিই যাই। যে মই মম আমাকে দেড়শো টাকা দিয়েছে, দেড়শো টাকা একটা প্রণামের।
ডাইনাতে ব্যাংক।
বাবাও বের করছে টাকা, একশো টাকা। ওরে বাস, দুশো টাকা দিতে। আমি বাইরে যাচ্ছি চিকেন আনতে। আজকে আবহাওয়াটা সেই অসাধারণ অসাধারণ। আজকে হবে চিকেন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি বানাবো বাড়িতে, তাই বাইরে যাচ্ছি। ভাসিয়ে দেবে। আজকে আমি টেস্টি টেস্টি বিরিয়ানি বানাবো, সেজন্য নিয়ে এসেছি বাজার থেকে চিকেন। সুন্দর সুন্দর দেখে চিকেনের লেগ পিস,
সুন্দর সুন্দর তো লেগ পিস এনেছি, এবার সেগুলোকে সুন্দর করে ধুয়ে টুয়ে নিই।
বাবা বিরিয়ানি বানাতে সাহায্য করছে, সেই উনান ধরা দিচ্ছে।
বাবা উনুন ধরা দেওয়ার পরে আমি কিন্তু লেগে পড়লাম বেশ সুন্দর করে বিরিয়ানি বানানোর জন্য। প্রথমেই হাঁড়িতে কিন্তু গরম জল বসিয়ে দিয়েছিলাম, আর পেঁয়াজ কুচিয়ে একপাশে বেরেস্তা করার জন্য পেঁয়াজগুলোকে সুন্দর করে একটু লালচে লালচে করে ভাজার জন্য রেখে দিলাম। আর পাশাপাশি আমি শুরু করে দিলাম তোমার এই চিকেনগুলোকে সুন্দর করে ম্যারিনেট করার জন্য। যাই হোক, ওগুলোকে ম্যারিনেট করে রাখার পাশাপাশি আমি কিন্তু এই পেঁয়াজগুলোর দিকে একটু ধ্যান দিতে ভুলে গেছি। যাই হোক, সেই জন্য পুড়ে গেছিলো কিছুটা। যাই হোক, এবার ঘরের দিকে উঁকি মেরে দেখি যে মা আমার জন্য চিকেনগুলো কষিয়ে দিচ্ছে, অর্থাৎ বিরিয়ানির সাথে ছিল চিকেন কষা। তাই চিকেন কষাটা মা নিজেই ঘরে তৈরি করে ফেলছে, আর আমি বাইরে বিরিয়ানির প্রিপারেশন। ওই দেখো জলটা ফুটে গেল,
জল ফুটে গেছে, এবার চাল দিয়ে দিচ্ছি। এদিকে কিন্তু চিকেন কষানো শুরু হয়ে গেছে। জল
চিকেন কষানো শেষ, আর ওদিকে ভাত কিন্তু আমাদের নেমে এসেছে। নাও এবার বিরিয়ানির জন্য প্রস্তুতি নিতে হবে, চলো দেখা যাক।
অনেক কষ্ট করতে হয়ে যাচ্ছে। এই যে এদিকে মাংস কষাতে শুরু করেছে, লেগ পিসগুলো দেখছে, সেই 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 যে এই যে
চলো চিকেন তো কষিয়ে নামিয়ে ফেললাম, এবার চলো হাঁড়িটা সুন্দর করে সাজিয়ে ফেলি। হ্যাঁ, সুন্দর করে সাজিয়ে ফেলার জন্য এই সব জিনিসগুলো আমার কিন্তু ভীষণ দরকার।
নাও বিরিয়ানি হাঁড়ি এদিকে তৈরি হয়ে গেছে, জাস্ট ঢাকনা দিয়ে দেবো।